প্রথম বিশ্বযুদ্ধের সময় থেকেই পরীক্ষামূলকভাবে শুরু হয় পাইলটবিহীন আকাশযান বা ড্রোনের ব্যবহার গেল কয়েক দশকে যুদ্ধক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বহুল ব্যবহৃত অস্ত্রগুলোর মধ্যে একটিতে পরিণত মনুষ্যবিহীন বিমান শুরুতে ছোট ড্রোন মোতায়েনের প্রচলন থাকলেও এখন প্রায় প্রতিটি যুদ্ধ ব্রিগেডের একটি অ্যাসোল্ড ড্রোন কোম্পানি রয়েছে সম্প্রতি রোমানিয়ার আকাশ সীমার সবচেয়ে গভীরে ড্রোন অনুপ্রবেশের ঘটনা ঘটে বুখারেস্টের অভিযোগ রাশিয়া উস্কানিতেই এমন ঘটনা ঘটেছে এর জবাবে গেল পঁচিশ নভেম্বর দেশটির সীমান্তের কাছে মোতায়েন করা হয় রোমানিয়ান এবং জার্মান নেটো যুদ্ধ বিমান দু সালে ইউক্রেনে রাশিয়ার পূর্ণাঙ্গ আগ্রাসন শুরুর পর থেকে তেরোতম বারের মতো রোমানিয়ার আকাশীমা লঙ্ঘনের ঘটনা এটি এছাড়া রাতের পরিবর্তে দিনের আলোয় দেশটির আকাশ ড্রোন অনুপ্রবেশেরও প্রথম ঘটনা ন্যাটোভুক্ত অন্যান্য ইউরোপীয় দেশগুলোতে আকাশীমা লঙ্ঘন করে রাশিয়ান ড্রোনের অনুপ্রবেশ বেড়েছে গেল সেপ্টেম্বর পর্যন্ত বিশটিরও বেশি রাশিয়ান ড্রোন পোল্যান্ডের আকাশীমায় প্রবেশ করে এবং তিনটি রাশিয়ান সামরিক জেট বারো মিনিটের জন্য অ্যাস্তোনিয়ার আকাশীমা লঙ্ঘন করে এরপর থেকে ইউরোপের আকাশ জুড়ে বেড়েছে অগেত ড্রোনের আনাগোনা যার ফলে ব্যাহত হচ্ছে অঞ্চলটির আকাশ সীমা কার্যক্রম অজানা এইসব ড্রোনের সীমা লঙ্ঘনের জবাব দিতে কোটি কোটি ডলার মূল্যের এফ থার্টি এবং এফ সিক্সটিন যুদ্ধ বিমান হেলিকপ্টার এবং একটি প্যাট্রিওট বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে ন্যাটো ড্রোনের এমন বহুল ব্যবহারের অন্যতম কারণ শক্তিশালী এই অস্ত্রটি তুলনামূলক সস্তা একটি ড্রোনের যন্ত্রাংশের মোট দাম পাঁচশো ডলার বা তার কম হতে পারে তবে অন্যান্য ধরনের অস্ত্রের সঙ্গে ব্যবহার করলে ড্রোন প্রযুক্তি সবচেয়ে কার্যকর শত্রুর লক্ষ্যবস্তুতে কয়েক ডজন আঘাত থানতে সক্ষম রেকর্ডধারী এফ পিভি ড্রোন পাইলটরাও জানান কামান ছাড়া শুধু ড্রোন ব্যবহার করে লড়াই করা কঠিন বহুল জনপ্রিয় এবং ব্যবহৃত ড্রোনকে থামানোর উপায়ও রয়েছে সবচেয়ে কার্যকর উপায় ইলেকট্রনিক ওয়ারফেয়ার ফেয়ার সিস্টেম নির্দিষ্ট কিছু এলাকায় রেডিও ফ্রিকোয়েন্সি জ্যাম করার জন্য এটি ব্যবহার করা হয় যখন এটি ড্রোনের সিগনাল জ্যাম করা হয় তখন পাইলট ড্রোনের নিয়ন্ত্রণ ক্ষমতা হারিয়ে ফেলেন দুই দেশ এরই মধ্যে অল্প সংখ্যক ড্রোনে এআই প্রযুক্তি ব্যবহার করছে তবে ইউক্রেনীয় ড্রোন নির্মাতারা বলছেন প্রযুক্তিটি ব্যাপকভাবে ব্যবহারের আগে আরও পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন অনেক নির্মাতা এবং পাইলট বিশ্বাস করেন ভবিষ্যতে ড্রোন যুদ্ধের কেন্দ্রবিন্দুতে এআই সিস্টেম থাকতে পারে